ওটা 5 টাকা, এটা 2 টাকা, এটা 2 টাকা, 5 টাকা বড়, 2 টাকা ছোট, আর ওইটা 1 টাকা। তেঁতুল, তেঁতুল চকলেট।
এখান থেকে 5টা দেন আর 10 টাকা খাওয়ার দেন।
আচ্ছা আচ্ছা, তেঁতুল চকলেট 5টা দেবো, আর 5 টাকার বাতাসা।
হুম। হ্যাঁ, বাতাসা না বল।
কি? হুম, ওটা 5টা,
হুম।
4
আর এক পাঁচ।
1 5, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আর কি?
আর 5 টাকা ওইটাই।
5 টাকার ভাজা। এই ভাজা দেবো, এই ভাজা দেবো। ভাজা খুব সুন্দর ভাজা, ঠিক আছে? খুব মচমচে ভাজা, আর কালারও খুব ভালো, ঠিক আছে?
হুম।
কালারটা খুব চমৎকার।
আর 10 টাকা ফেরত দেন। এটা মনে হচ্ছে ইয়ে
কি?
কম্পিউটার।
হুম, নাও।
এইগুলো কেমন দেখি?
হুম,
এইটা দেখি।
মাউস।
হুম।
কয় টাকা দিচ্ছ? 20 টাকার নোট। হ্যাঁ, 10 টাকা, 10 টাকার হয়েছে 5টা চকলেট আর ভাজা।
হুম। এই 10 টাকা।
আর এখান থেকে তোমাকে 10 টাকা ফেরত দেবো।
10 টাকা।
আর কিছু নেবো না? 10 টাকা।
হুম।
ওই কয় টাকার নোট গেছে?
10 টাকা।
ভালো করে দেখো,
10 টাকা।
ঠিক আছে তো? আচ্ছা, বউনি কাস্টমার।